হ্যালো। ইয়েস, কই তুমি? হুম? অফিসে। কি কো? আহো। মানে সে তো বলে দে।
আসসালামু আলাইকুম বোনরা, সকলে কেমন আছেন? আমাদের সকালে দুইটা লাইভ হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে চিন্তা করছি একটা অফার দিব বোন। এই লাইভের মধ্যে থাকবে 350, 600, 700 এবং হচ্ছে 1000 টাকার অফার। এত বড় ধরনের অফার যেটা মনে করতে হবে যে আজকে সারাদিনের একটা বড় অফার পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। তো লাইভ দেখবেন, দেরি করবেন না, কারণ এটা একটা বড় অফার চলছে, বড় অফার দিব আপনাদেরকে। আপনারা দেরি করলে এই ড্রেসগুলো পাবেন না পরবর্তীতে। লাইভ দেখবেন আর অর্ডার করবেন, সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। আমাদের সবাই কিন্তু অ্যাক্টিভ আছে। আমাদের যে ক্যাপশনের নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রত্যেকটা নাম্বার আপনারা যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আজকে অনেক ড্রেস দেখাবো, 3-4টা দামের ড্রেস দেখাবো, অফারের ড্রেস দেখাবো। ধৈর্য সহকারে লাইভে থাকবেন এবং লাইভে যারা আসবেন বা যারা আছেন বা পরবর্তীতে যারা আসবেন লাইভের মধ্যে সবাই একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ লাইভটা। তো আমি দেখানো স্টার্ট করে দিই, ক্যামেরা ঘুরাও। আমরা ফার্স্টে আপনাদের জন্য এই দুবাই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে দুবাই সিল্কের ড্রেস। এটা যেমন ডিজিটাল প্রিন্ট তেমন রয়েছে আপনার মিরর আর স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা থাকবে পুরোটা ড্রেসের মধ্যে। এই যে হাতা, এই যে স্লিপের মধ্যে থাকবে আপনার এই যে টার্সেল লাগানো থাকবে, স্লিপের মধ্যে টার্সেল আছে, দামি টার্সেল এটা। আর গলাটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, স্টোন আছে, মিরর আছে। পুরোটা ড্রেসটা দেখেন যে কত সুন্দর ডিজাইন করছে। পুরো ড্রেসে অল ওভারের মধ্যে আপনার সিকোয়েন্সও থাকবে, স্টোন থাকবে এবং থাকবে মিররের কাজ। নিচের প্যানেলের মধ্যে দেখেন কত সুন্দর টার্সেল লাগাইছে। এই টার্সেল গুলোর প্রাইসই আমার মনে হয় যে এখানে 500 টাকার টার্সেল ইউজ করছে পুরো ড্রেসের মধ্যে। এত দামি টার্সেল ব্যবহার করা হয়েছে এই ড্রেসের মধ্যে। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব এই ড্রেসটা নিয়ে নেবেন, দেরি করবেন না। পুরো ড্রেসটা একটু খেয়াল করেন, এটা ব্যাক সাইডটাও সুন্দর। এই যে ব্যাক সাইড, এই যেটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এটা অনেক সুন্দর ড্রেস। এটার যে প্যান্ট, প্যান্টটাও সেম ডিজাইনের, সেম কাপড়ের, সেম ডিজাইন সেম কাপড়ের মধ্যে প্যান্ট থাকবে এটার। যারা অনলাইনে নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডার করেন, পরবর্তীতে পাবেন না বোন, পরে আফসোস করতে হবে যে ভাই এত বড় অফারটা আমি নিতে পারলাম না, এত বড় অফারটা আমি নিতে পারলাম না। এটা অনেক সুন্দর ড্রেস বোন, তাড়াতাড়ি নেন। এই ওড়নার দামে আর প্যান্টের দামে আপনি পুরো ড্রেসটা পেয়ে যাবেন আজকে। এই স্লিপটা রাখলাম এখানে, ওড়নাটা খুলি, যে ওড়নাটা যে কত গর্জিয়াস আপু, কত যে গর্জিয়াস দেখেন, আর কত বড় ওড়না। ওড়নার মধ্যেও জ্যাকওয়ার্ডের কাজ থাকবে। এই যে পুরো দুপাট্টার মধ্যে জ্যাকওয়ার্ডের কাজ করা আছে, পুরো দুপাট্টার মধ্যেই জ্যাকওয়ার্ডের কাজ করা থাকবে। খুব সুন্দর বোন, নেন ড্রেসটা ধরলাম, একটা স্ক্রিনশট নেন। অনলাইনে যারা নিবেন অর্ডার করেন এক্ষুনি, অনলাইনে যারা নিবেন এক্ষুনি অর্ডার করেন, এই ড্রেস পরবর্তীতে থাকবে না, ঝটপট নেন। এটা দুবাই সিল্কের নতুন ড্রেস কালেকশন, মিরর আর স্টোনে কাজ করা থাকবে পুরো ড্রেসের মধ্যে। খুব সুন্দর ড্রেস এটা, অনেক ভালো মানের। এগুলো ড্রেসের দাম 2000 টাকা প্লাসে বাইরে সেল করে, 2000 টাকার উপরে সেল করে বাইরে এক এক দোকানে। আমরা কমে দিব আজকে, ক্যাপশনে নাম্বার দিছি।
অর্ডার করবো কিভাবে? ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন বা মেসেঞ্জার অপশন আছে।
এইটা দেখো, এটা আরো সুন্দর, প্রত্যেকটা কিন্তু দুবাই সিল্কের দামি কাপড়ের, দামি কাপড়ের থাকবে। এটা ব্লু ম্যাজেন্টা কম্বিনেশন। আর এটা দেখো হাতার টার্সেল দেখাও, নিচের প্যানেলের টার্সেল দেখাও, কত সুন্দর টার্সেল লাগানো আছে। সবকিছুই কমপ্লিট করা, শুধু বাসায় গিয়ে পরে ফেলবেন। বডি সাইজও 38 থেকে 46 পর্যন্ত থাকবে বডি সাইজ। এই যে স্লিপের কাজগুলো দেখাও, কত সুন্দর কাজ করছে স্লিপের মধ্যে, অনেক সুন্দর আপু। একটা ড্রেস হাতে পাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে না, আমি দামি জিনিসটা পাইছি, দামি ড্রেসটা পাইছি। এটা প্যান্টটা, এই যে প্যান্টটা, এটা প্যান্টের দামই আছে 800 টাকা মিনিমাম প্যান্টের দাম। আর এটা হচ্ছে যে দুপাট্টা, এত দামি ড্রেস আলাদা আলাদা করে যদি আপনি কিনতে গেতেন এটার দাম হবে 2500 টাকা।
মিনিমাম 2500 টাকা।
এই যে দুপাট্টা, এটা দুপাট্টা, এটা খুব সুন্দর বোন, এটা স্ক্রিনশট নেন আপু। একটা ড্রেসও কালার বাদ দিবেন না, আপনি কোনো ডিজাইনও বাদ দিতে পারবেন না। বাদ দিতে গেলেও খারাপ লাগবে যে আমি কেন বাদ দিলাম। এত সুন্দর এটা কালার ডিজাইন, পুরোটা বডিতে মিররের কাজ, নিচের প্যানেলের টার্সেল লাগানো, ওড়নাটা জ্যাকওয়ার্ডের ডিজাইন, এবং প্যান্টটা দেখেন না, প্যান্ট কত সুন্দর আপু। আর এই প্যান্টটাও তো আপনি চাইলে অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটা মনে করবেন পার্টি ওয়্যার ড্রেস, এটা এটা দামি ড্রেস, এটা এটা পার্টি ফাংশনে পরে যাবেন। আই হায় রে, এটা কালার কি? ওহ, এটা কালারটা আরো সুন্দর রে। ওহো, এটা সেই কালার, আল্লাহ কি করছে এটা, কালারটা সুন্দর না অনেক?
একদম লাইট লেমন টাইপ কালার বলতে।
আরে অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। বাদ দিবে কেমনে? আমি তো বললাম বাদের কথা, এটা বাদ দিবে কেমনে বলো? একটা ড্রেস আর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন, বাদ দিবে এটা কেমনে? কত সুন্দর। দেখেন না গলার কাজটা, এখানে মিরর আছে, স্টোন আছে, এবং এই যে স্লিপের অংশটা দেখেন, টার্সেল লাগানো স্লিপের মধ্যে, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু।
হ্যাঁ,
এই প্যান্টটা দেখেন, প্যান্ট সেম কাপড় সেম ডিজাইনের প্যান্ট, কত সুন্দর আপু। নেন একটা ড্রেস পরে দেখেন, পরে দেখেন ইনশাল্লাহ। অনেক ড্রেস তো পরছেন, জীবনে অনেক কেনাকাটা করছেন, বহুত ড্রেস পরছেন, এই একটা ড্রেস পরে দেখেন যে দুবাই সিল্কের কাপড় কত ভালো হয়, কত দামি হয়। আর এরকম দামি ড্রেসটাই আমরা পূর্ণিমা শাড়ি কত কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কত সুন্দর ড্রেসটা দিচ্ছি কত কম প্রাইসে। দেখেন খুবই সুন্দর ড্রেস, তাড়াতাড়ি করে নেন, এক্ষুনি অর্ডার করে নেন। এটা দামি একটা ড্রেস, দুবাই সিল্কের কাজ করা ড্রেস, আপনাদের জন্য বিশাল অফার দিচ্ছি এখন। স্ক্রিনশট নেন, অর্ডার করেন। এটা দেখো, এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, খয়েরি কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। I high রে, খুবই সুন্দর রে, ওরে আল্লাহ কত সুন্দর। পরার পর কি লাগবে, হ্যাঁ পরার পরে কি লাগবে, পরিটার মতো লাগবে না সেই।
ডিজাইনটা খুব সুন্দর এটার।
এই ড্রেস যেই পরবেন ইনশাআল্লাহ ওই দিনই পাঁচজন প্রপোজ করবে আপনাকে, এত সুন্দর লাগবে ইনশাআল্লাহ। আপনি এটা পরে ট্রাই করে দেখেন না কত সুন্দর লাগবে আপু, অনেক আনকমন লাগবে। নিচের প্যানেল টার্সেলের মধ্যে, মানে আপনার স্লিপের মধ্যে টার্সেল, আর এগুলো যে কালার ডিজাইন, ও আইসে কাপড় কোয়ালিটি অনেক ভালো রে, অনেক সুন্দর বোন। আর এটা হচ্ছে দুপাট্টা, আপু নেন একটা, নিয়ে নেন একটা, খুবই কম টাকার ব্যাপার, একটা নিয়ে পরে দেখেন, যদি খারাপ হয় কোনোদিন কিনেন না, আর যদি ভালো হয় ইনশাল্লাহ আজীবন কিনতে হবে। এত সুন্দর ড্রেস এগুলো, এত ভালো মানের ড্রেস, 2000 টাকার উপরে বিক্রি করে এক এক জায়গায়, কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদেরকে 1000 টাকা দিচ্ছি, 1000 টাকা অফার দিচ্ছি। কিন্তু ড্রেসের প্রাইস মনে করতে হবে 2000 টাকা প্লাস, 2000 টাকার উপরে দাম আছে, আমরা 1000 টাকা দিলাম, 1000 টাকা অফার দেবো আমরা। জলদি নেন, এখন নেন, এখন অর্ডার করেন, একটা ড্রেসও থাকবে না, ঝটপট অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। এইবার আপনাদেরকে 700 টাকার অফার দিই, তারপর 600 টাকার অফার দিব। 700 টাকার লাকনো ড্রেস আসছে, এটা লাকনো ড্রেস, পুরোটার মধ্যে লাকনো সুতার কাজ।
ভাই আপনাদের নাম্বার কি হোয়াটসঅ্যাপ? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই।
আর এটার কাপড়টা কিন্তু সুতি কাপড়, এটা কাপড়টা সুতি কটন কাপড়, পুরোটার মধ্যে যা দেখতেছো সাদা কাজ, এটা হচ্ছে লাকনো সুতার কাজ। এটা দামি সুতা, পৃথিবীর বুকে সব থেকে দামি সুতা হচ্ছে লাকনো সুতা, এত সুন্দর। এবং এটা স্লিপের কাজ দেখাও, কত গর্জিয়াস কাজ করা স্লিপের মধ্যে, দুইটা স্লিপই একই পরিমাণে কাজ, এত সুন্দর। এখানে বাটন ডিজাইন করা, নিচের প্যানেলটা দেখাও কত সুন্দর, কটন কাপড়ের ব্লু কালারের লাকনো ড্রেস, এটা নেন। এবং প্যান্টটাও সুতি কাপড়, এই যে প্যান্টটাও সুতি কাপড়, এবং সেম কাপড়ের মধ্যে বডির যে কাপড় প্যান্টের মধ্যেও সেম কাপড় থাকবে। এই ড্রেস আপনারা 700 টাকায় পাচ্ছেন, 700 বোন, এই লাকনো ড্রেস 700 টাকায় পাচ্ছেন, এটা মিস করেন না, মিস করেন না, এক্ষুনি নেন, এক্ষুনি নেন। লাকনো ড্রেস 700 টাকা মাত্র। এই ড্রেস বাইরে 1500-1600 টাকা সেল করে, আমরা 700 টাকা দিলাম। এই যে লাকনো ড্রেসেরই পিঙ্ক কালার, লাকনো ড্রেসেরই পিঙ্ক কালার, এটা light pink colour, light pink বোন, খুব সুন্দর এটা। পুরোটা বডির মধ্যে কাজ করা, কাপড় ভালো, কাপড় ভালো, সবসময় পরতে পারবেন। সব সময় পরার জন্য আমি বলবো ভালো কাপড় হবে এটা। আর অনেক ড্রেস তো কিনেন 1000-1200 টাকা খরচ করে, 700 টাকা খরচ করে একটা ড্রেস নেন। এটার বডি সাইজ আছে, বডি সাইজ আছে, যেটাই লাগবে বডি সাইজ 40, 42, 44, 46 প্রত্যেকটারই বডি সাইজ পাবেন আপনি। এটা লাকনো ড্রেস 700 টাকায় 2 পিস পাচ্ছেন, কটন কাপড়ের লাকনো সুতার কাজ করা ড্রেস 700 টাকায় দিলাম। একটা ড্রেসও থাকবে না, সব শেষ হয়ে যাবে। এক্ষুনি অর্ডার শুরু হয়ে গেছে, দেখেন অনলাইনে দেখেন অর্ডার শুরু হয়ে গেছে এক্ষুনি। আপনারা দ্রুত অর্ডার করেন বোন, শেষ হয়ে যাওয়ার আগে আপনি একটা ড্রেস নিয়ে নেন। এটা ক্রিম কালার, ক্রিম গোল্ডেন, খুব সুন্দর কালার। এটা প্যান্টটা বডি সাইজ অনুযায়ী প্যান্টের গ্রোথ থাকবে, খুব সুন্দর। 700 টাকা অফার এটার। এবার 600 টাকার কিছু কালেকশন দেখাই, 600 টাকা। এটা হচ্ছে কটসেট ড্রেস, কটস কালেকশন। এই কটসেট ড্রেস আপনারা 600 টাকায় পাবেন, 600 টাকা পাবেন। এটা 800 টাকা ছিল, আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা 600 টাকা দিচ্ছি এটা এখন। কটসের কালেকশন, পিওরের কটস কাপড়, 100% পিওর কটস কাপড়। এটা হাতার মধ্যে ডিজাইন করা, গলার মধ্যে ডিজাইন করা, বডি সাইজ থাকবে সবগুলো। এটা প্যান্টটাও কটস কাপড়ের, সেম কাপড়, বডির কাপড় প্যান্টের কাপড় এক। এটা কটসের ড্রেস 600 টাকা অফার, প্যান্ট সহ 2 পিস 600 টাকা কটসের ড্রেস। যদি নেন এটা, এটার প্রাইস 600, 100% কটস কাপড়, নরম এবং পাতলা এবং সফটের কাপড়, এটা পরে খুব আরাম লাগবে। এটা কালো কালার, এটা কালারটা হচ্ছে কালো, খুব সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যেহেতু বাংলাদেশের মধ্যে তো এমন টেইলারই পাবেন না যারা এমন শেপ দিয়ে বানাবে, এত সুন্দর কাটিং করা শেপ এটা। এই যে প্যান্টটা খুব সুন্দর বোন, এটার প্রাইসটা 600 টাকা থাকবে, নেন। কটস যারা এখনো চান, এখনো পড়তে ভালোবাসেন, কটসের কালেকশন, এই একটা কালেকশন নিবেন। এটা ভালো কটসের কাপড়, কাজ করা কটস, 600 টাকায় দিলাম এটা। এইটা দেখাও, এটা আরো সুন্দর, মেহেদি কালার, মেহেদি কালার, কত সুন্দর কালার। সাইজ আছে 40, 42, 44। এটা প্যান্টটা রেডি কটসের কালেকশন মাত্র দিলাম 600 টাকায়।
600 টাকায়।
এবার 350 টাকার অফার দিব। এবার অফার থাকবে 350 টাকা। এই যে 350 টাকা, এগুলা সব থাকবে 350 করে অফার। কত সুন্দর দেখেন, এটা আপনি 40, 42, 46 সাইজ পাবেন। খুবই সুন্দর বোন, খুবই সুন্দর। এটা একদম দুবাই সিল্কেরই, এটাও দুবাই সিল্কেরই, সেম ড্রেসের সাথে প্যান্টটাও সেম থাকবে। এটার প্রাইস পাবেন 350 টাকা, 350 টাকা। স্টক সীমিত, জলদি অর্ডার করতে হবে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এটার প্রাইস 350 টাকা অফার মাত্র।
রেডি করা। এই যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, এটাও 350 টাকা, এটাও 350 টাকা অফার। এটাও 38, 46, 42, 40 সব আছে, সব সাইজ আছে। এই যে প্যান্ট, প্যান্ট সহ সেম কাপড়ের প্যান্ট থাকবে, প্যান্ট সহ 2 পিস। এটার প্রাইস থাকবে 350 টাকা। নেন, তাড়াতাড়ি নেন। রেডি কটস, রেডি কটস না, এটা রেডি দুবাই সিল্ক।
হুম।
এই যে এটা আবার কটন কাপড়, এটা আবার সুতি কাপড়, এটা আবার সুতি কাপড়। এই যে এটা, এই যে হাতার মধ্যে রাবার দেওয়া আছে, রাবার দেওয়া আছে, এটা সুতি কাপড়। এটাও 350 টাকা, এটাও 350। এই যে প্যান্টটা সেম ডিজাইন কাপড়ের প্যান্টটা এটা নাও, এটার প্রাইস থাকবে 350 টাকা। সব নতুন কালেকশন, কিন্তু স্টক খুব কম, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, না হলে পাবেন না অনলাইনের জন্য। এটা দেখেন, এটার প্রাইসও 350। ওরে ডিজাইন, ওরে কালার, ওরে কাপড়, এগুলো 600-700 টাকা সেল করা যেত চাইলে, কিন্তু 350 টাকা অফার দিচ্ছে। এই যে প্যান্টটা, এই প্যান্টের দামই তো আছে 400 টাকা, কিন্তু পুরো ড্রেস দিচ্ছি মাত্র 350 টাকা। এক্ষুনি নেন, এই মুহূর্তে অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন তাড়াতাড়ি। এটা দেখো, এটার প্রাইস হচ্ছে 350 টাকা, এটার দামও। এটা হচ্ছে লেহেরি কাট, এই যে এটা হচ্ছে লেহেরি কাট, খুব সুন্দর, 350। এই যে বাটিকের ড্রেস যে চান, বাটিক চাচ্ছিলেন না যে ভাইয়া সুতি কাপড়ের ঘরে পরার জন্য বাটিকের একটা রেডি ড্রেস আসছে, ওটা দেন, 350 টাকা অফার দিয়ে দিলাম, নেন 350 টাকা দিয়ে দিলাম বাটিক কাপড়েরই প্যান্ট। আরে একটা ড্রেস নিয়ে পরেন রে আপু, 350 টাকার ব্যাপার। আমরা তো এমন অফার পাই না, আমাদের শার্ট প্যান্ট এমন অফার পেলে তো আমরা বস্তা ভরে কিনতাম না।
হুম।
আপনারা তো লাকি, ভাগ্যবান, কত কমে কমে দামি দামি ড্রেস দেয় আপনাদেরকে। এইটা দেখেন, এটাও সুন্দর, 350 টাকা। এটাও বাটিকের, এটাও বাটিকের, এটা গলায় কাজ আছে, হাতার মধ্যেও কাজ আছে, দেখাও। সেম কাপড়ের প্যান্ট, এই যে প্যান্ট, এটা প্রাইস থাকবে 350, প্রাইস থাকবে 350। এই যে ব্লু কালার, বাটিকেরই ব্লু কালার, কটন বাটিক, মোম বাটিক, ভেজিটেবল বাটিক, মাশাআল্লাহ। প্যান্টটা এটা নেন 350। কোন আবারও বলি, 350-এর গুলো স্টক সীমিত, যারা নিবেন তাড়াতাড়ি নেন। 2000 টাকা প্লাসের ড্রেস 1000 টাকা, 1400 টাকার ড্রেস 700 টাকা, এবং আপনার 800-900 টাকার ড্রেস পাচ্ছেন আপনি 600 টাকায়। আসসালামু আলাইকুম।